এটা গিলে খা।
গিলে কেন? এই যে এরকম রাখবো আর দেশলাই দিয়ে এরকম আগুন।
সাহস তো বড় না।
ওখানে প্যাকেটে লিখে আছে যে স্বাস্থ্যের পক্ষে ভালো।
ये बड़ी अच्छी बात कही आप।
মরার জন্য মরার জন্য পাকনা যে পাকনা দেখেছো মরার জন্য?
মরবো কেন? আরে বাবা রে, আরে তো ভালো জিনিস এগুলো, মাঝে মাঝে খাওয়া দরকার।
ভালো জিনিস, ভালো জিনিস, এগুলো ভালো জিনিস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমার ইচ্ছে হলো আমি একটা নিয়ে আসলাম।
কিসের জন্য তোর ইচ্ছা, কিসের জন্য হবে? আজব তো, আজব ছেলে তো,
তুই আমার গায়ে হাত দিচ্ছিস কেন?
আজব তো।
ये जो पिटा है ना, ये ये मैं नहीं हूं, ये मेरे जैसा दिखने वाला एक बंदा है।
তো hey guys, welcome to YouTube channel. তো আজকে আর একটা নতুন ভিডিওর সাথে আমি চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি আমার বউয়ের সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও শ্যুট করবো, সেটা হচ্ছে সিগারেট প্র্যাঙ্ক। তো আমি এই সিগারেট কোনোদিনও খাইনি আর কোনোদিনও খাইও না। তো যাই হোক, এই সিগারেটটা আমি তার সামনে খাওয়ার নাটক করবো একটা। তো তারপরে দেখা যাক ভিডিওটা কি হয় না হয়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, অনেক মারও খাই। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক।
হুম
কি গরম লাগছে আজকে, কি গরম পড়েছে বল।
হুম
খেয়েছিস? খাবার খেয়েছিস?
হ্যাঁ। আহ, সুন্দর টানছিস। হুম,
জানিস, বহুদিন থেকে একটা জিনিস ভাবছি।
হুম, বল। দেখ এই ফটোগুলো এসেছে, মেমোরিটা, মেমোরিটা।
দেশলাইটা কোথায় আছে? দেশলাইটা,
কি কি করছিস?
দেশলাইটা নিয়ে আয়। দেশলাইটা দেশলাইটা নিয়ে আয়।
কি এটা কি?
সিগারেট।
ए,
সিগারেট নিয়ে আয়, খাবো। নিয়ে আয়।
সিগারেট খাস?
না খাই না,
কবে দিয়া?
খাই না, খাই কোথায় বললাম?
তাহলে এটা কি খেলনা?
খেলনা না, ইচ্ছা হলো খাচ্ছি আজকে, দেখি একটা ট্রাই করে কেমন লাগে, সবাই তো খায়।
তোর মাথা খারাপ আছে?
কি হলো, ভেঙে যাবে? দেখ।
তো তোর সাহস তো কম না, তুই এখানে আমার সামনে বসে বসে এইসব করছিস?
আরে তো মারার কি আছে এতে? সিগারেট আমি খাই না, একটা খেলে কি হবে?
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
এইসবের মানেটা কি?
জলটা কোথায় গেলো? জলের বোতলটা
তোর তোকে কিছু বলছি তো, কথা শুনতে পাচ্ছিস না?
কি?
কি এইসবের মানেটা কি?
আচ্ছা দে খাই, দে একটা খেলে কি হবে, ট্রাই করে দেখি।
আমি করবো ট্রাই?
কেন তুই কেন করতে হবে?
তাহলে
তুই কেন করবি?
বেশি উঠছিস মনে হচ্ছে।
ওরা কি আছে
কোনোদিন তো খাসনি, কে শিখিয়েছে এসব খাওয়া?
কেউ শেখায়নি, কেউ শেখাবে কি আছে? দে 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 খাই, দে
মাথাটা তো গরম করাস না কিন্তু।
দে দে।
তোর সাহস তো সাহস তো কম বড় না, তুই এইসব আমার থেকে চাইছিস? তুই এটা এনেছিস কি হিসাবে?
তুই মারিস কেন কথা কথায়?
এটা এনেছিস কি হিসাবে?
তুই কথা কথা মারিস কেন?
এইটা এনেছিস কিসের জন্য?
খাওয়ার জন্য আমি কিনলাম কি করতে? এই ডাব্বাটা আমি কিনলাম কি করতে? খাওয়ার জন্য।
কাকে বলেছিস খাওয়ার কথা?
কাকে বলেছি মানে?
কাকে বলেছিস?
তোকে বলে খেতে হবে?
তাহলে
তোকে বলে খেতে হবে?
এসব না বলে কোনোদিন খেয়েছিস? তুই এসব খেয়েছিস কোনোদিন?
লাগছে মারার কি হলো?
তোর সাহস তো কম বড় না, তুই এইসব এনেছিস কেন বাড়িতে?
আরে তো খেলে কি হবে? এটা কি কি হয়ে যাবে?
তুই এনেছিস কেন এসব?
কি হয়ে যাবে?
কি হবে মানে মরার ইচ্ছা হয়েছে? পাখনা জেগেছে মরার জন্য?
মরার কেন?
মরার জন্য পাখনা জেগে পাখনা জেগেছে মরার জন্য?
মরবো কেন? আরে বাবা রে,
गजब बेइज्जती है।
তোকে এগুলো খেতে কে বলেছে?
আরে তো ভালো জিনিস এগুলো, মাঝে মাঝে খাওয়া দরকার।
ভালো জিনিস, ভালো জিনিস, এগুলো ভালো জিনিস,
তুই মারছিস কেন?
এগুলো ভালো জিনিস কে বললো তোকে? তোকে এগুলো খেতে কে বলেছে? আজব তো,
এগুলো খেলে কিছু হয়?
কিছু হয় না।
কি হবে এগুলো খেলে? কি হবে? ক্ষতিটা কি হবে?
তুই তো এরকম তো ছিলি না রে, এইসব কবে দিয়ে খাওয়া চালু করেছিস?
ক্ষতিটা কি হবে?
এরকম তো ছিলি না, এরকম তো ছিলি না।
ক্ষতিটা কি হবে?
কোথায় খাচ্ছিস? বাইরে খাস তার মানে? বাইরে খাস এসব?
না,
তাহলে
ইচ্ছে হলো আজকে একটাই নিয়ে এলাম।
তুই বাড়িতে খাচ্ছিস, তুই বাইরে খাস না, তার কি প্রমাণ আছে?
আমার ইচ্ছে হলো আমি একটা নিয়ে আসলাম।
কিসের জন্য তোর ইচ্ছা কিসের জন্য হবে? আজব তো, আজব ছেলে তো,
তুই আমার গায়ে হাত দিচ্ছিস কেন?
আজব তো।
তুই খালি তো গায়ে হাত দিচ্ছিস কেন? কি করেছি আমি?
তুই ওইসব খাবি কেন?
তুই এত এত কে গায়ে হাত দেয়? আমি কি করেছি? ওখানে প্যাকেটে লেখা আছে যে স্বাস্থ্যের পক্ষে ভালো, ভালোই লেখা আছে, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক না, ভালো।
ঠিক আছে যা খা, যা দেখি তুই কিরম খেতে পারিস, যা খা।
কেন
তুই আমার সামনে খেয়ে দেখা কিরম খেতে পারিস।
খাবো তো, দে দেশলাইটা এনে দে, যা এনে দে, ওটা এনে দে, এনে দে, এনে দে, আমি খাচ্ছি। দেখ
দেখছি আমি কিরম খাস তো।
দেশলাইটা দে, দে
খেয়ে দেখা।
দেশলাইটা দে, দেশলাইটা।
না তুই খেয়ে দেখা না, এমনি এটা গিলে খা।
ঠিক আছে, দেশলাইটা দে। গিলে কেন? এই যে এরকম রাখবো আর দেশলাই এরকম আগুন।
সাহস তো বড় না।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
খালি মারে।
তোকে এগুলো আনতে কে বলেছে ঘরের মধ্যে? কে শিখিয়েছে রে তোকে? কে শিখিয়েছে এসব খাওয়া?
তুই বাচ্চাদের মতো আমাকে মারছিস কেন?
না না না, তুই খাবি কেন সেটা আগে আমাকে বল।
দূর ব্যাং, দূর দূর ব্যাঙের মাথা।
তেজ দেখাস না, ঠিক আছে? তেজ দেখাস না বলে দিচ্ছি কিন্তু।
তেজ দেখানোর কি আছে?
তোকে খেতে কে বলেছি? তোর সাহস, আমি তো এটা বুঝতে পারছি না, তোর সাহস বড় না তুই এটা বাড়িতে নিয়ে এসেছিস খাওয়ার জন্য, তা আবার আমার সামনে। হ্যাঁ
কিছু করলাম না, মার খাই গেলাম। খাইছি কি আমি?
কিছু করিসনি তুই?
আবার দেখছিস তুই কথা কথা মারছিস, দেখছিস তো?
তুই কিছু করিসনি, তুই এদিকে তাকা। কিছু করিসনি, কিছু করিসনি
ব্যাংক কিছু বলতে যাই আর তুই মারিস একটা করে ধর। এই যে কি বলবো আমি?
তো কি এগুলো কি তাহলে?
ভেঙে ভেঙে দে, ভেঙে দে।
ভূত ব্যাং, ভূত ব্যাং।
ও
ভালো লাগে না।
মাথাটা ব্যথা করে দিল মা।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তোর তো খাওয়ার বেলা খাইছিস, কিন্তু কি ওগুলো নিয়ে এসছিস কেন বল? আমার কিন্তু এসব কিন্তু একদম ভালো লাগে না, আমি বলে দিচ্ছি। এসব কিন্তু একদম ভালো লাগে না, পোষায় না কিন্তু আমার, আমি বলে দিচ্ছি। মরার ইচ্ছা হয়েছে বল? তোর মরার ইচ্ছা হয়েছে? ইচ্ছা হয়েছে কি মরার? তাহলে আমি তোকে মেরে ফেলছি বল। এসব খেয়ে মরতে হবে না। এতবার বুঝলেও বুঝিস না তুই, এতবার বুঝলেও বুঝিস না।
তোর ব্যাং দেখ, আমি কিছু বললাম না তাও মারছিস তুই আমাকে, দেখছিস তো? মেরে দে, মেরে দে, মেরে দে, গলা টিপে মেরে দে, গলা টিপে মেরে দে, মেরে দে।
और पचास रुपया कट ओवर एक्टिंग के वजह।
মাথা তখন দিয়ে মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে।
তোকে পুজো করবো? তুই বাড়িতে এনেছিস কেন এগুলো?
এমনি এনেছি প্র্যাঙ্ক ভিডিও শুট করার জন্য। এটা প্র্যাঙ্ক ভিডিও শুট করতে করতে এত মার খাইতে হইলে আমি করতামই না প্র্যাঙ্ক ভিডিওটা। মাথা দেখছেন তো গাইস, ভয় লাগছে। একটা ভিডিও করতে গিয়ে কত মার খেলাম। ওই দেখ ক্যামেরা লাগানো, দেখ। কিছু বলবি বল?
তুই খেয়েছিস বাইরে?
এখন এই যে কি খেয়েছি তুই কিন্তু আমার মাথাটা খারাপ করিস না, এমনি মেরে মেরে আমার মাথা খারাপ করে দিচ্ছিস। মাথাটা পুরো যন্ত্রণা হয়ে গেছে কিন্তু।
এটা এখন এখন খেয়ে দে, এখন প্র্যাঙ্কের নাম দিচ্ছে আবার। আমার তো মনে হচ্ছে তুই খেয়েছিস, মিথ্যা কথা বলিস না এখন।
আমি প্র্যাঙ্ক ভিডিও করছি, তুই দেখ। আর আমি তোকে ভিডিও ট্রায়ালটা দেখাবো, আমি উপর থেকে শ্যুট করে এসেছি ওইটাই, ঠিক আছে? ওই দোকানে গিয়ে জিজ্ঞেস করবি, বাপিদার দোকানে গিয়ে।
ঠিক আছে দাঁড়া না, আমি দেখবো তো।
হ্যাঁ গাইস দেখছেন কত মার, মানে কিছু বলছি না তাও মার। তাহলে এতে কি বোঝা গেল যে বউয়ের থেকে আপনারা সাবধান থাকুন, বিশেষ করে নেশাটা নিয়ে।
সাবধান থাকুন।
দেখছেন তো, দেখছেন তো? তোর ব্যাংক কিছু বলবো না। আর টাটা টাটা।
তো তুই খাবি আর আমি তোকে কিছু বলবো না। না।
তো বউকে যদি ভয় পেয়ে থাকেন মারবে না কিন্তু। তো বিড়ি সিগারেট খাওয়া ছেড়ে দিন, আর এগুলো স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক, তো এগুলো না খাওয়াটাই বেটার।
তোকে আর জ্ঞান দিতে হবে না, বললাম তো।
আমি খাই না, তুই আমার মাথাটা খারাপ করিস না, আমি কিন্তু সত্যি খাই না, জ্ঞান দেওয়ার জন্য না, লোককে বলতে হবে তো। তো বন্ধুরা এই জিনিসটা আপনারা কেউ ট্রাই করবেন না, কোনোদিন খাবেন না। আর যদি খেয়েও থাকেন ছেড়ে দিন, কারণ এই জিনিসটা ভালো না, সত্যি ভালো না এই জিনিসটা। এই জিনিসটা এই যে সামনে যে ছবিটা দেওয়া আছে এটা দেখলেই খেতে ইচ্ছা করবে না আপনাদের। তো যাই হোক, এটা খাওয়া আপনারা ছেড়ে দিন, এটা পুরোটাই স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতিকারক। তো ভিডিওটা আমরা এখানে এন্ড করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর দেখছেন তো কত মার খাচ্ছি, তো এই মার খাওয়ার কি আর বলবো, এত কষ্ট করে ভিডিও বানাই, একটুখানি ভিডিওটাকে শেয়ার করুন। আর অনেকেই দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না,
কে বলছিল তোকে ভিডিও করতে এরকম মার খাওয়ার জন্য?
দেখছেন তো মার খেয়েও দোষ। তো চলুন ভিডিওটা এখন শেষ করছি, এন্ড করছি, এখন কি হবে জানি না। তো টাটা, চলো।